গাড়িতে উঠেছি কিছু দূর যাওয়ার পরে আমার চালককে বললাম থামো সে বললো স্যার সামনে ময়লার ভাগাড় দেখতেও খারাপ আর গন্ধ আসতেছে আমি বললাম এখানেই থামো এখানে আমার কাজ আমি বিশ থেকে বাইশ মিনিট বসে আছি গাড়িতে মাঝে মাঝে সেও আমার মুখের দিকে একটু ঘুরে তাকায় আমার পাশে বসে একজন সহকর্মী তিনিও তাকান তারা বুঝতে পারছেন না যে কেন এই জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি কিছু বলছিও না করছিও না ওই সময়টা পরে গাড়ির দরজা খুলে বের হলাম তখন এই জল্লাদের শাসন চলতেছে বাংলাদেশে সাল আমার সঙ্গে আমাকে বললেন আপনি গাড়িতে বসেন কি করতে হবে আমাকে বলেন আমি সেরে আসি আমি বললাম বেটার ইউ কাম উইথ মি আপনিও আসেন আমার সাথে আস দরজা খুলে পিছনের দিকে হাঁটা শুরু করলাম ড্রাইভার বলতেছে স্যার গাড়ি ব্যাক করি আমি না এখানে থাক একটা খাবারের দোকানে গিয়ে ঢুকলাম কিছু খাবারের প্যাকেট নিলাম পানি নিলাম নিয়ে আবার গাড়িতে বসলাম এবার চালক বলতেছে স্যার যাই আমি গাড়ির দরজা করে আবার নামলাম সঙ্গীকে বললাম ভাই এই প্যাকেট গুলা নেন আসেন আমার সাথে আমিও কিছু নেই আপনিও কিছু নেন গিয়ে ওই ময়লার ভাগাড়ের কাছে হাজির হলাম ততক্ষণে একদল লোক যারা এই ময়লাগুলা বেলচা দিয়ে ডাম্পিং ট্রাকে উঠিয়ে শেষ করেছে এখন বেলচা ছুড়ে ওখানে ফেলে দিয়েছে তাদেরকে গিয়ে সালাম দিলাম পাঁচজন লোক আসসালাম আলাইকুম জবাব দেয় না মুখের দিকে থাকায় আবার সালাম দিলাম আসসালাম আলাইকুম এবারও জবাব পেলাম না আবারও মুখের দিকে থাকায় এরপরে বললাম কি ভাই আপনাদের মধ্যে কি কেউ মুসলমান আছেন একজন ভীষণ রাগ করে বললো আমি শুধু মুসলমান না বাকি ওরা তো সব মুসলমান তো জবাব দেয় না কেন আলো কোনো সমস্যা নাই আবার সালাম দিচ্ছি আসসালাম আলাইকুম এবার সবাই সমশরের আব্দুল ওয়ালিকুম আসসালাম জিজ্ঞাসা করলাম আপনি কে বললাম আপনাদের জাতি ভাই আপনি কি সিনেমা করতে আসেন আমার এই এই চেহারা দেখে মনে হয় যে আমি সিনেমা করতে আসি কই না তা তো মনে হয় না কিন্তু আপনার কথাবার্তায় তো এরকমই মনে হচ্ছে তো আপনি কেন আসছেন আমি বললাম আপনাদের হাত বইতে আসছে ওই শুনেন আমরা গরিব মানুষ আমাদেরকে নিয়ে উপহাস করবেন না আমি আল্লাহর পশম আপনি উপহাস করতে আসি নাই তাইলে আপনি আমাদের হাত ধোয়াবেন কেন আমি বললাম তোমরা সমাজের হাত দাও একটা দিন অন্তত তোমাদের হাত ধোয়াই ওই আমাদেরকে ছেড়ে দেন আমাদের অনেক কাজ বুঝতে পারছি না আপনি কি জিনিস আমি বললাম যে আমি বড় শক্ত জিনিস হাত না দইয়া তোমাদেরকে ছেড়ে দেবো না রোদের মধ্যে ঘামতেছে একজন রাগ করে বলল এই দে উনার এত শখ যাচ্ছে দে হাত দে আমার আগেই দিচ্ছি তো উনি হাত দিল আমি ধোয়াই ঠোয়া খসলাইয়া পরিষ্কার করে বললাম ভাই অনেক সুক্রিয়া তোমাকে একজন একজন করে হাত দেয় আর খিলখিলাইয়া হাসে আমার ধারণা আমাকে দেখে মনে করছে পাবনার হেমায়েতপুর থেকে ছুটে আসা কোনো পাগল ছাড়া আর কিছু হবে না হাত দানো শেষ এবার আমার দুই সঙ্গীকে বললাম যে একটু খাবারের প্যাকেটটা দেন বললাম না না এগুলো লাগবে না কেন লাগবে না ভাই তোমরা তো চাওনি আমি খুশি হয়ে দিচ্ছি একটু নিবা না জি না জি না জি না এগুলো আমরা আমি বললাম যে বলো তাইলে কোনটা থেকে খেতে হবে আমি আগে খাই একটু তারপরে নিয়ে যাও তখন একজন বলে তাইলে ঠিক আছে দিয়া দেবে বললাম হ্যাঁ দুনিয়া অনেক কিছু ঘটে হাতে নিল নেওয়ার পরে একজন একটু দীর্ঘ শ্বাস ফেলে বলল তাহলে আমরাও মানুষ কেন এই কথা বললেন কেন কেনঝি না আপনাদের মতো মানুষেরা আমাদেরকে মানুষ বলে না বলে আমরা সুইপার বলে আমরা ম্যাথর আমাদের কাছে কেউ দাঁড়াইতে চায় না কোনো রাস্তা দিয়ে আমরা হাঁটলে মানুষ সরে যায় সমাজের মানুষ আমাদেরকে অচ্ছুত মনে এদেরকে ছুইলেই যা যাবো আমি হাত জোর করে বললাম সোফা কাপড়ের ছোট লোকদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে ক্ষমা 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 চাই আমাকে করো করো আমাদেরকে আমি আর চোখের পানি ধরে রাখতে পারিনি টপ টপ করে আমার চোখ থেকে পানি পড়লো তাদের জীবনের পরিশ্রমের বিনিময়ে সমাজের চাকাটাকে চালু আমরা কিনা তাদেরকে মানুষ বলি না আমরা তাদেরকে সুইপার বলি বেথন আমরাই কমজর আমি কাঁদতে কাঁদতে এসে আমার গাড়ি আর ওরা আমার সাথে কেটে খেঁতে তাদের গাড়িতে উঠে গেল সমাজ ভাইয়েরা খেলোই এদের ছাড়া কি এই সমাজ চলবে যদি না চলে তারা তাই সমাজ তারা একটু স্বীকৃতি পায় না কেন একটু মর্যাদা কেন পায় না তারা এটা পায় না এই কারণে এই শাসনটা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী নয় এই কারণেই পায় না যদি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী পাইত তাহলে ওরাও নিজেদেরকে সম্মানিত মনে করত তাদের বুক দিয়ে কথা বের হয়ে আসতো না যা আজকে বুঝতে পারলাম যে আমরাও মানুষ আক্ষেপের সুরে এই কথা তারা বলতো না ভাই আমরা এইরকমই একটা মানবিক বাংলাদেশ চাই